সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের পঁয়ষট্টি পৃষ্ঠায় এক নম্বরে যে চারটা অঙ্ক দেওয়া আছে এই চারটা অঙ্ক সমাধান করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরটা দেওয়া আছে কতটি শূন্য দশমিক এক দ্বারা দুই দশমিক এক গঠন করা যায়। এখানে বলা আছে কতটি শূন্য দশমিক এক দ্বারা। তাহলে এই দুটা সংখ্যার ক্ষেত্রে তোমরা খেয়াল করবা যে দশমিকের পর কয়টা অঙ্ক দেওয়া আছে। যদি প্রথম সংখ্যাটি খেয়াল করা হয় তাহলে দশমিকের পর আছে একটা অঙ্ক, আবার এই সংখ্যার ক্ষেত্রে দশমিকের পর দেওয়া আছে একটা অঙ্ক। তাই আমরা কি করব, এই দশমিক আমরা উঠাই দেব। তাহলে আবার বলি, দশমিক আমরা কেন উঠাই দেব? কারণ দশমিক পর এখানেও একটা অঙ্ক দেওয়া আছে, আবার এই সংখ্যার ক্ষেত্রে দশমিক পর দেওয়া আছে একটা অঙ্ক, এই কারণেই আমরা দশমিক রাখবো না। তো এই সংখ্যার যদি আমরা দশমিক উঠাই দিই তাহলে পূর্ণ সংখ্যা হিসেবে পাবো আমরা এক, আর এই সংখ্যার দশমিক উঠাই দিলে আমরা পূর্ণ সংখ্যা পাবো কত? এক, সরি একুশ। তার মানে এই দুটা সংখ্যাকে যদি গুণ করা হয় গুণফল আমরা পাবো একুশ। তাহলে এই অঙ্কটির উত্তর হবে কত? একুশটি। অর্থাৎ একুশটি শূন্য দশমিক এক দ্বারা দুই দশমিক এক গঠন করা যায়। একইভাবে আমরা বাকি তিনটা অঙ্ক সমাধান করব। দুই নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? কতটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় গঠন করা যায়। তাহলে এই সংখ্যার ক্ষেত্রে দশমিকের পর কয়টা অঙ্ক দেওয়া আছে? দুইটা। আবার এই সংখ্যার ক্ষেত্রে দশমিকের পর কয়টা অঙ্ক দেওয়া আছে? দুইটা। তার মানে এই দুটো দশমিক আমরা তুলে দিব। তাহলে তুলে দিলে এখানে পূর্ণ সংখ্যা থাকে এক, আর এখানে পূর্ণ সংখ্যা হবে উনিশ। তার মানে এই দুটা সংখ্যাকে যদি গুণ করা হয় গুণফল আমরা পাবো কত? উনিশটি। অর্থাৎ উনিশটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় গঠন করা যায়। এরপরে তিন নম্বর অঙ্কটা দেওয়া আছে যে কতটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় পাঁচ গঠন করা যায়। এক্ষেত্রেও দশমিকের পর কয়টা অঙ্ক দেওয়া আছে? তিনটা। আবার এখানেও দশমিকের পর কয়টা অঙ্ক দেওয়া আছে? তিনটা অঙ্ক দেওয়া আছে। তাহলে দুটা দশমিক যদি আমরা তুলে দিই এখানে পূর্ণ সংখ্যা আমরা পাবো এক, আর এখানে পাবো আমরা একশো পঁচানব্বই। তার মানে দুটা সংখ্যায় গুণ করলে একশো পঁচানব্বই। অর্থাৎ একশো পঁচানব্বইটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় পাঁচ গঠন করা যায়। এরপর চার নম্বরটা দেওয়া আছে কতটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ গঠন করা যায়। তাহলে এই সংখ্যা দশমিকের পর আছে কয়টা অঙ্ক? তিনটা অঙ্ক। এখানে দশমিকের পর কয়টা অঙ্ক দেওয়া আছে? তিনটা অঙ্ক। তাই আমরা কি করব, এই দশমিক আমরা তুলে দিব। তাহলে এখানে থাকবে এক, আর এখানে হবে বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বই। এই দুটা সংখ্যাকে যদি আমরা গুণ করি গুণফল আমরা পাবো কত? বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বই। অর্থাৎ বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বইটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ গঠন করা যায়। আশা করি এই ধরনের অঙ্কগুলো তোমরা খুব সহজেই সমাধান করতে পারবা।